আমরা বহুকাল ধরে দেখেছি যে এদের মধ্যে একটা গ্রুপ ছিল ওলামা বিদ্বেষী। তাবলিগে দুই চিল্লা মাইরা এরপর আয়সা শায়খুল হাদীস ইবনে শায়খুল হাদীস হয়ে যায়, আলেমদের ধার ধারে না। অথচ যদি একটা জুমার নামাজ পড়াইতে খুতবায় বসাই দেওয়া হয়, প্যাম্পাস নষ্ট করবে কয়েকটা, উনি শায়খুল হাদিসের চেয়ে বড় কিছু হয়ে গেছে। এরকমের কিছু গ্রুপ ছিল যারা চরম আকারে ঔদ্ধত্য দেখাতো, অহংকার প্রদর্শন করত। এই গ্রুপটাই এখন সাত গ্রুপে যোগ দিয়েছে। সবচেয়ে সহজ রাস্তা আল্লাহ খুলে দিয়েছে, চলতে ফিরতি মাদ্রাসা, তাবলিগ জামাত। এখানে তারা কারো কাছে কিছু চায় না, কাউরে কিছু দিতেও না পারলেও কারো কাছ থেকে কিছু চায় না। তারা নিজেরাও দিন শেখার চেষ্টা করে, মানুষদেরকেও দিন শেখানোর চেষ্টা করে। এখন এই যে একশত বছর ধরে এটা চলছে, এখন এটা আবার ওই ইসলামের দুশ্মনদের ভালো লাগে নেই। তারা এটা কিভাবে ভাঙন সৃষ্টি করা যায় সেই চাল চালছে। অবশ্য এর মধ্যে কিছু আগাছা পরগাছাও ছিল। আমরা বহুকাল ধরে দেখেছি যে এদের মধ্যে একটা গ্রুপ ছিল ওলামা বিদ্বেষী। তাবলিগে দুই চিল্লা মাইরা এরপর আয়সা শায়খুল হাদীস ইবনে শায়খুল হাদীস হয়ে যায়, আলেমদের ধার ধারে না। অথচ যদি একটা জুমার নামাজ পড়াইতে খুতবায় বসাই দেওয়া হয়, প্যাম্পাস নষ্ট করবে কয়েকটা, উনি শায়খুল হাদিসের চেয়ে বড় কিছু হয়ে গেছে। এরকমের কিছু গ্রুপ ছিল যারা চরম আকারে ঔদ্ধত্য দেখাতো, অহংকার প্রদর্শন করত। এই গ্রুপটাই এখন সাত গ্রুপে যোগ দিয়েছে।